ঈদুল আজহার আহ, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি বরিশাল বিভাগ কল্যাণ পরিষদের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীদের পক্ষ থেকে এবং সকল কমিউনিটির পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ঈদ মোবারক, ঈদ মোবারক।
Everyone, Eid Mubarak. I hope you have a really good feast.
দেশ এবং আহ, প্রবাসী যারা আছে তাদেরকে আমি এই মরিয়ম আলম সুইটস অ্যান্ড নাটস পক্ষ থেকে ঈদুল আজহা উপলক্ষে এ, দেশে এবং প্রবাসী যারা আছেন সবাইকে ঈদুল আজহা শুভেচ্ছা জানাচ্ছি সবাই।
আমার লেডি সেলুন জুমেরা আল জেদাদের পক্ষ থেকে আহ, আরব আমিরাতের সবাইকে আহ, ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
বাংলাদেশ শিল্পী সমিতির পক্ষ থেকে আমি সবাইকে, দেশে এবং দেশের বাইরে যারা আছেন এবং প্রবাসী যারা আছেন, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
প্রিয় দেশবাসী, আহ, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে। আমরা আপনাদের জন্য দোয়া করি। আহ, সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা পবিত্র।